রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি পরিয়েছিলেন। নজরুল তেমনি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ গান বেঁধেছিলেন। 1899 সালের 24শে মে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামের দরিদ্র বাঙালি পরিবারে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের বিদ্রোহী কণ্ঠস্বর, মানবতার কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী সোমবার। রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই দিন এই মহান কবির জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। AGARTALA র নজরুল কলাক্ষেত্রে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমের সামনে কাজী নজরুল ইসলামের জীবনী তুলে ধরেন।
কবি কাজী নজরুল ইসলাম যেভাবে ওনার লেখা বা ওনার বাণীতে যেভাবে দেশের তখনকার সময় স্বাধীনতা সংগ্রামের জন্য অনেক যুবরা উদ্বুদ্ধ হতেন, তো আজকের দিনেও কিন্তু আমরা চাই ওনার যে ভাবনা বা ওনার যে চিন্তাধারা যেটা ছিল সেটাকে যেন আজও প্রয়োজন রয়েছে। আজও এমন নয় যে সেটা শেষ হয়েছে, আজকেও এই ধরনের ভাবনা আমাদের জাতীয়তাবাদ বা আমাদের মানুষের মধ্যে দেশাত্মবোধ জাগিয়ে রাখা নবপ্রজন্মের মধ্যে সেটা অত্যন্ত গুরুত্ব। আর রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলতেন যে কাজী নজরুল ইসলামকে যত জানবে, যত বুঝবে, তত আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় যে কালচার সেটা আরো অগ্রগতি হবে। এটাই মূল লক্ষ্য।